দিদি বলেছিল দেশে শুধু চাকরিটাই দেখছো, ব্যবসা দেখো। আমি এম এ পাস করে বলেছিলাম, দিদির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে একটা দোকান করলাম। এখানে ভাতের দোকান, হোটেল চালাচ্ছিলাম, গরিব মানুষ, ডেলি কাজ ডেলি করছিলাম। হঠাৎ কোনো নোটিশ না দিয়ে এইভাবে সর্বশান্ত করে দিল। আজকের দিনে দাঁড়িয়ে আমি গরিব মানুষের পাঁচ হাজার টাকা এখন দু ঘন্টার মধ্যে লস হয়ে গেল। ভাবুন তো তাহলে এবার আমরা কী করে খাবো? এইটাই দিদির উন্নয়ন? এই ভোট দিয়ে আনলাম আমরা।
এম এ পাস করেছে মেয়েটা।
আমি এম এ পাস করার পর দিদিই বলেছিল সবাইকে কি চাকরি করতে হবে? আমি চাকরির আশায় যাইনি, দিদির কথা শুনেই ব্যবসা চালু চালু করেছিলাম। তাহলে বলুন এই ব্যবসাটা এবার এবার ব্যবসাটার কি হলো? এ ব্যবসাটা আমি কি করব?
এটা কি আমরা সরাসরি এলে এটা পাঠান, একটু দেখান, নবান্ন যেন যায়।
এবার গলায় দড়ি দেবো, নাহলে বিষ খাবো। দায়ী হবে সরকার, টিএমসি সরকার।
দিদিকে বলো, এটা দিদিকে, এটা দিদিকে বলো যেটা আপনি
এবার এটা দিদিকেই দেখতে হবে যে আমাদের যেভাবে হঠাৎ করে উচ্ছেদ করে দিল, এটা দিদিকেই ব্যবস্থা করতে হবে।
দিদি বলেছিল সব
দিদি যখন বলেছিল যে আমাদের পাশে আছে, দিদি বলেছিল আমাকে বলুন, আমি সব সময় সবার গায়ে সবার পাশে আছি। তাহলে এটাও তো দিদিরই দায়িত্ব যে হঠাৎ করে এইভাবে সবাইকে সর্বশান্ত করবো না। আজ এক ঘন্টার মধ্যে আমার পুরো পুরো দোকানটা নষ্ট হয়ে গেল। একটু নোটিশ দিতে হতো, একটু আগে থেকে বলতে হতো।
খাবার ফাবার সব তৈরি করা আছে, খাবার ফাবার সব নষ্ট হলো তো।
সব খাবার নষ্ট হয়েছে। আপনি চাইলে আমি ভিডিওতে দেখাতে পারবো, আমার সব হাঁড়ি হাঁড়ি খাবার নষ্ট হয়ে গেছে। আপনারা চাইলে আমি সব দেখাতে পারবো।
আর।
ওই যে এসে আমাদের দোকানগুলো এসে বলা দোকানটা দোকানটা আধ ঘন্টা সময় দিলাম, আধ ঘন্টার মধ্যে তোমার দোকান তুলতে হবে। আর এত বড় দোকান আধ ঘন্টার মধ্যে তোলা যায়? যতটা পারলাম গোটালাম, এসে তো জেসিবি এসে ভেঙে দিল।
কি টাইম দেওয়া হয়নি আপনার?
কোনো টাইম দেয়নি আমাদের।
কেন এর আগে তো বলে বললো যে মাইকিং করা হয়েছিল পৌরসভা থেকে।
মাইকিং করা হয়েছিল, বলেছে রাস্তা থেকে দূরে। তো আমাদের দোকান সবসময় রাস্তা থেকে দূরে আছে। আমাদের কোনো রাস্তার দোকানে আপনারা যে দেখে নিন, একবার টিভি দেখাতে পারেন, দেখুন আমাদের দোকান কোথায় আছে। যদি ভাঙা থাকতো আমাদের বলতে এইখানেও রাখা যাবে না, তাহলে আমরা তুলে নিতাম। আমাদের দোকানটা রাস্তা অনেকটা দূরে আছে আমাদের দোকান।
কি মনে করছেন, কি করবেন এখন?
এখন কী করে খাবো, বেকার হয়ে গেলাম। এখন আমরা চুরি ডাকাতি করতে হবে, আর কী করবো আমরা? চুরি ছিনতাই করতে হবে, আমাদের পুলিশ ধরলে যাবে, জেলে লকাবে, ভরবে, মারবে, এটাই ভালো ওদের। আমরা তো গরিব না, আমরা খেটে খাচ্ছি, আমরা এটাতে ভালো লাগছে না দেখে, খেটে খেতে ভালো লাগছে না দেখে আমরা চুরি করতে হবে আমাদের এবারে। বলুন আমরা কী করবো এবারে?
কি চাইছেন এখন?
এখন আমাদের কোনো একটা ব্যবস্থা করে দিক, নাহলে আমরা কোথায় যাবো এখন এই অবস্থায় আমাদের।
মহিলাদের হাজার টাকা দিয়ে কি মাথা কিনে নিয়েছে নাকি উনি? হ্যাঁ, উনি মাথা কিনে নিয়েছে। এবার ডান্ডা দিয়ে ওনাকে ভোট ভরে দেবো। এবার দেখি কোথায় উনি থাকে, নবান্নায় কোথায় থাকে উনি দেখবো এবার কোথায় থাকে দেখবো ওনাকে আমি। এবার জানোয়ার মেয়ে ছেলে সব দুনিয়া নিজে চুরি করছে, অপর লোককে অপর পার্টিকে বলছে যে ওরা চুরি করে নিচ্ছে, দুনিয়া বেচে দিচ্ছে, নিজে বেচছে সেটা দেখছে না। হ্যাঁ, নিজে সেটাই তো সেটাই তো করছে উনি। আর দেখাচ্ছে নরেন্দ্র মোদী বেচে দিয়েছে, নরেন্দ্র মোদী ঠিক করেছে। ওনার মতো সরকার এখানে আসা দরকার, পশ্চিমবঙ্গের ওনাকেই দরকার এখন। উনি জানোয়ার মেয়ে ছেলে একখানা। উনি তো আর নরেন্দ্র মোদী তো এটা করেনি যে গরিব মানুষদের লুটিয়ে দাও, ভেঙে দাও, তারা কোথায় যাবে সাধারণ মানুষরা বলুন?
আগে থেকে এক মাস টাইম দেওয়া দরকার ছিল।
এই মাঝেটা ভাঙতে হবে আপনার। হ্যাঁ, ও পয়সা দিচ্ছে, আপনি কি পয়সা দিই না? এটা ফুটপাতের দোকান না, এটা ভাঙান আপনি, ভাঙা এটা। এটা কিরকম রাজনীতি? ওই সাইডে রয়েছে, এই সাইডে রয়েছে, মাঝে ফিরে চলে যাচ্ছে। সব ভাঙা, হ্যাঁ সব ভাঙতে হবে। যখন ভাঙছো সব ভেঙে দিতে হবে। কেন ভাঙবে না এটা? বাহ, বহুত প্ল্যান যাইছে, তাই এটা উড়াও, এটা উড়াও, সব যখন এটা ভেঙেছে দেখেন আপনার, ওই সাইডটা ভেঙেছে, ভাঙেনি, এই সাইডটা এটা দেখে দিয়ে এটা
করবো, সুসাইড করবো, কিছু করার নেই, কিছু উপায় নাই, নাহলে চুরি ছিনালি করতে হবে। আমাদেরকে কিচ্ছু বলা যায় বলিনি কো, কিচ্ছু বলিনি কো, কিচ্ছু বলা হয়নি তো, শুধু মাইকে অ্যালাউন্স করে বলেছে। আচানক এসে যদি ভেঙে দেবে, গরিবরা কোথায় যাবে?
কিন্তু দুদিন আগেই তো মাইকিং করা হয়েছিল প্রশাসন থেকে।
মাইকিং করা হয়েছে, কিন্তু আমাদের কিন্তু কিছু বলা হয়নি কো।
আমরা পশ্চিমবাংলার লোক তো, আমরা পশ্চিমবাংলার হকার, তাহলে আমরা কি অন্য রাজ্যে যাব কাজ করতে? আমরা কি করে খাবো, কি করে খাবো? আমাদের মিউনিসিপ্যালিটি লোন দিয়েছে, আমাদের লোন হকার দেখে দিয়েছে, তাহলে আজকে হকার যদি উঠে যায় তাহলে আমরা লোনটা কি করে শোধ করবো? আমাদের বাষট্টিটা এখানে হকার আছে বিগ বাজার বর্ধমান মার্কেটে, সবার পরিবার আছে, একটা হকারের পিছনে চারজন পাঁচজন করে মা বাবা বউ বাচ্চা সবাই খায়। আমরা কোথায় যাব, কোথায় যাব? আমাদের চেয়ারম্যান আমাদেরকে নোটিশ দিতে পারতো, আমাদেরকে চেয়ারম্যান একটা বিকল্প দিতে পারতো। বিকল্প দিদি বলেছে বিকল্প রাস্তা দেখতে, তার বিকল্প কি দিল? বিকল্প আমাদের দেয়নি, আমাদের দোকান তুলে দিয়েছে। আমাদের বিকল্প দিক, তারপর দোকানটা তুলুক। আমরা তো খেটে খাওয়া লোক, আমরা তো বাবা কাকার জমি নেই, ব্যবসা নেই, আমরা হকারি করে খাই। আমাদের এইটাই হচ্ছে সবচেয়ে বড় গুণ, আমরা হকার। আমাদেরকে পজিশন দিক, আমাদেরকে পজিশন দিক। এটা চেয়ারম্যানের অপদার্থতা, চেয়ারম্যান অপদার্থতা, নাহলে চেয়ারম্যান এই জিনিসটা করে না। চেয়ারম্যান আমাদেরকে একটা বিকল্প দিয়ে আমাদের সব দোকানগুলোকে তুলে দিতে পারতো।
না, এটা তো আজকে দুদিন ধরে পৌরসভার পক্ষ থেকে মাইকিং করে বর্ধমানে যারা রাস্তার উপরে দোকানপাট ব্যবসা চালাচ্ছেন তাদেরকে সতর্ক করা হয়েছে সরে যাওয়ার জন্য। রাস্তাগুলো মানুষ যাতে চলাচল করতে পারে, যানজট যাতে না হয়, গাড়ি ঘোড়া যাতে চলতে পারে, তার জন্য পৌরসভা আমরা দুদিন ধরে সব মানুষকে সতর্ক করেছি। এবং আজকে তৃতীয় দিনে সতর্ক করার পরে আমাদের এসডিও আছেন, ডিএসপি আছেন, আইসি আছেন, পৌরসভার পক্ষ থেকে আমাদের সম্মানীয় কাউন্সিলররা অনেকে রয়েছেন, আমি রয়েছি। আমরা মিলে চাইছি রাস্তাঘাট পরিষ্কার হোক, সেই অনুযায়ী আজকে এই চৌধুরী বাজার, বিগ বাজার দিয়ে কাজ শুরু হয়েছে। নোটিশ করব, নোটিশ আবার অগ্রাহ্য করবেন, এরকম বরাবর চলতে পারে না। যাক, আমরা তাদের অনুরোধ করেছি একটু সরে সরে বসুন, আপনারা ব্যবসা বাণিজ্যও করুন, আবার মানুষও চলাচল করুন।
এটা মিউনিসিপ্যালিটি এভিকশন প্রোগ্রাম, ঠিক আছে? ওরা কীভাবে কানেকশন হয়েছে জানি না, ঠিক আছে, কিন্তু এটা সরকারি জায়গা, মিউনিসিপ্যালিটি কোনো পারমিশন নেই, এটা বেআইনি দখল হিসেবে ট্রিট করা হয়েছে এবং ভাঙা হয়েছে।
স্যার, এরপর কোথায় আর আর কোথায় কোথায় হবে অভিযান?
আমরা আমরা সার্ভের জন্য মিটিং করেছি সাব ডিভিশন লেভেলে। প্রত্যেকটা পঁয়ত্রিশটা ওয়ার্ডে প্রত্যেকটা কাউন্সিলর এবং আমাদের পুরো যে সাব ডিভিশন কমিটির সার্ভে করবে। সার্ভে করার পর প্রত্যেকটা ওয়ার্ডে আইডেন্টিফিকেশন হবে, তারপর একটা একটা করে আমরা প্ল্যান করে প্রত্যেকটা ওয়ার্ডে দখলমুক্ত করা হবে পর্যায়ক্রমে।